আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 31শে আগস্ট 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক 76.45 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ৫,৫৯৪ পয়েন্টে। অপরদিকে আমরা যদি আজকে ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 36.73 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ২,১৯৩ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 20.50 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ১২২৭ পয়েন্টে। আজ ডিএসইতে ১২৯৬ কোটি ৪৩ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল ১১৩২ কোটি ৩১ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন ও ৩৯৮টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে ২০৩টির, দাম কমেছে ১৪০টির এবং দাম অপরিবর্তিত ছিল ৫৬টি কোম্পানির। তো যাই হোক, আজকে মার্কেটে হিউজ পরিমাণে সূচকের উন্নতি হয়েছে, বিশেষ করে তিনটি সূচকই ভালো হয়েছে। অপরদিকে লেনদেনের পরিমাণও গতদিনের চেয়ে বেড়েছে, যেটা খুবই ভালো একটি দিক। আমি গতদিন বলেছিলাম যে আজকে মার্কেট ভালো হতে পারে, আগামী দিনও মার্কেট সামান্য ভালো হওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো যাই হোক, এভাবে মার্কেট সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে, দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Walton, ব্যাটবিসি, Square Pharma, Renata, GP, Pubali bank, Islami bank, Robi এবং ওরিয়ন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক একাই 20 পয়েন্টের মতো, অপরদিকে ওয়ালটন 17 পয়েন্ট, ব্যাটবিসি 3 point, Square Pharma, Renata, GP, Pubali bank, Islami bank, Robi, Orion Pharma সবাই 2 পয়েন্টের সামান্য পরিমাণ বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে Beacon Pharma, Premier Bank, Bex Pharma, SPCL, Unique Hotel and Resort Support, Bangladesh Shipping Corporation, Paramount Textile AC এবং ঢাকা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিকন ফার্মা একাই 2 পয়েন্টের মতো, প্রিমিয়ার ব্যাংক 1 পয়েন্ট এবং বাকি সবাই 1 পয়েন্টের এরকম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে বেলিজিং, National Tea Company, ETL, Shyampur Sugar, Orion Pharma, Rahima Food, Intech, আমরা টেক, আমরা নেট এবং সাই পাওয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শীর্ষে গেইনারের 10টি কোম্পানি মূলত আজকে হল্টেড। অপরদিকে আজকে যদি আমরা টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে People Leasing, Subco Spin, Fares Finance, EBL First Mutual Fund, Capitec, ACML Growth Fund, KPPL, Reliance এবং এসপিসিএল ও বিকন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিপল লিজিং মূলত 6%-এর মতো, সাবকো স্পিন 6%, ফারেস ফিনান্স 5% এবং বাকি সবাই 3 থেকে 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Lovello, Robi, BRAC bank, City Bank, Orion Fusion, Sino Bangla, Bangladesh Shipping Corporation, Agni System, Sonali Paper এবং খান ব্রাদার্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাভেলো আজকে প্রায় 36 কোটি টাকার মতো, অপরদিকে রবি 32 কোটি, ব্র্যাক ব্যাংক 27 কোটি, সিটি ব্যাংক 25 কোটি, ওরিয়ন ফিউশন 23 কোটি, সিনো বাংলা 21 কোটি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন ও অগ্নি সিস্টেম 20 কোটি এবং সোনালী পেপার 19 কোটি ও খান ব্রাদার্স 18 কোটি টাকার মধ্যে লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Robi, City Bank, ETL, Jamuna Bank, Agni System, Dominus, Intraco, Siam Cotton, ফেকডিল এবং আইপিডিসি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রবি আজকে প্রায় 1 কোটি 15 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে সিটি ব্যাংক 1 কোটি 1 লাখের মতো, ইটিএল 91 লাখের মতো এবং বাকি সবাই 46 লাখ থেকে 72 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখে, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে খুব এক ভালো একটা মার্কেট ছিল, অধিকাংশ সেক্টরে ভালো করেছে। খারাপের ভেতরে শুধুমাত্র কর্পোরেট বন্ড, মিউচুয়াল ফান্ড এবং টেক্সটাইল সেক্টর এগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে। তো এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। উজ্জ্বল সূচনায় সপ্তাহ শুরু, শেয়ার বাজারে সূচক লেনদেনের নতুন রেকর্ড। কি বলা আছে যে দেশের শেয়ার বাজার নতুন সপ্তাহ শুরু হলো উজ্জ্বল সাফল্যের মধ্য দিয়ে। আজ রোববার সপ্তাহের প্রথম কর্মদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক লেনদেন উত্থান বিনিয়োগকারীদের মুখে এনে দিয়েছে আশার আলো। বাজার জুড়ে ছিল প্রাণচাঞ্চল্য সক্রিয় অংশগ্রহণ, যা দীর্ঘদিন পর বিনিয়োগকারীদের আস্থার প্রতিফলন ঘটিয়েছে। আজ দিনের লেনদেন শুরু হয় সূচক বৃদ্ধির মধ্য দিয়ে, পরে স্বাভাবিক ওঠানামার পরেও সূচকের ধারাবাহিক ইতিবাচক থাকা এক পর্যায়ে প্রধান সূচক ডিএসইএক্স ৫,৬০০ পয়েন্ট অতিক্রম করে। দিন শেষে সূচকের উত্থান ধরে রাখায় লেনদেনের পরিমাণ রেকর্ড ছুঁয়েছে। বেশিরভাগ প্রতিষ্ঠানই দর বৃদ্ধি নিয়ে দিন শেষ করে। বাজার বিশ্লেষকদের মতে এই ধারাবাহিক উত্থান বিনিয়োগকারীদের জন্য ইতিবাচক সংকেত বহন করেছে। ধারাবাহিকতা বজায় থাকলে শেয়ার বাজার দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার দিকে এগোবে এবং বিনিয়োগের পরিবেশ আরো শক্ত ভিত্তি পাবে। তো যাই হোক, সেটাই দেখা যাচ্ছে। তো এখন এই সপ্তাহে আরো দুটি দিন খুবই গুরুত্বপূর্ণ, দেখা যাক এই দুদিন কি ঘটে। তো এই দুদিনের ভিতরে আমি মনে করি যে আরো মার্কেট কিছু দূর এগোনোর সম্ভাবনা আছে, তো সেটাই এখন দেখার বিষয়। তো যাই হোক, আশা করি ভালো হবে। তো দেখা যাক কি ঘটে। এখন আমি পরবর্তী নিউজে চলে যাব। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইর সতর্ক বার্তা। কি বলেছে? শেয়ার বাজার তালিকাভুক্ত প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্সের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka Stock Exchange. কোম্পানিটিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কবার্তা জারি করে। জানা গেছে, প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্সের শেয়ার দর বৃদ্ধি নিয়ে কোম্পানি কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চেয়ে ব্যাখ্যা চায় ডিএসই কর্তৃপক্ষ। তো ডিএসই ব্যাখ্যার উত্তরে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই তাদের শেয়ার দর এভাবে বাড়ছে। তো যাই হোক, যারা প্রোগ্রেসিভ লাইফে বিনিয়োগ করতে চান অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করবেন। বাজারে 11 ব্যাংকের মুনাফা বেড়েছে। তো কি বলা আছে যে চলতি বছরের প্রথম 6 মাসে শেয়ার বাজারে তালিকাভুক্ত 34টি ব্যাংকের মধ্যে 25টি ব্যাংকের মুনাফা ছিল। সম্মিলিতভাবে ব্যাংকগুলোর অর্ধবার্ষিক সময়ে ৪,৬৯৫ কোটি টাকা নিট মুনাফা করেছে। এর মধ্যে 11টি ব্যাংকের মুনাফা আগের বছরের তুলনায় আরো বেড়েছে। তো ব্যাংকগুলো কারা আমরা যদি দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মুনাফা বৃদ্ধিতে রয়েছে BRAC bank, Pubali bank, Prime bank, City bank, Eastern bank, Jamuna bank, bank Asia, South East bank, Mutual Trust bank এবং এনসিসি ব্যাংক ও স্ট্যান্ডার্ড ব্যাংক। তো যাই হোক, আপনারা এই ব্যাংকগুলো সম্পর্কে নজরে রাখতে পারেন, ভবিষ্যতে এগুলো আরো ভালো করার সম্ভাবনা আছে। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। 31শে আগস্ট ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। কি বলতে সপ্তাহের প্রথম কার্য দিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 31টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 36,67,45,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে ওজন ইনফিউশন, তারপরে রয়েছে প্যারামাউন্ট টেক্সটাইল, এরপরে রয়েছে ব্র্যাক ব্যাংক এবং ফাইন ফুডসের শেয়ার। যাই হোক, এই ব্লকে লেনদেন হওয়া কোম্পানিগুলোর সঙ্গে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।